একটা দারুণ জিনিস দেখায়।
এইখানে ওইখানে পানি ছিল এখানে।
এটা হচ্ছে আমাদের মৎস্য প্রকল্পের অর্থাৎ মৎস্য খামারের 16 বিঘার
এইটা লাগে ওইটা লাগে
মাঝখানে, মানে ও পাশে 16 বিঘা, এই পাশে 8 বিঘা, ওই পাশে 8 বিঘা, 16 আর 16 32 প্রায়, মানে 30 বিঘার সামথিং।
আর ওই জিয়ানের বসা ওখানে তো গভীর পানি
ওইটার ভিতরে একটা বাসা বানানো আছে। এখানে টুকটাক মাছ মারা, নাস্তা করা, হালকা বিশ্রাম নেওয়ার জন্য।
আমি টাকা দিতে 1 মানে আমি আগে 2 বছর লেখাপড়া করবো, তখন আব্বা তোমার আমি 1.5 বছর টাকা
বাসাটা সত্যি অসাধারণ লাগতেছে। ওই যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই আসছিলাম, সবাই এখানে ঘুরতে। সত্যি আমার কাছে খুব ভীষণ ভালো লাগছে এটা।
2 বছর টাকা থাকছে, আপাতত 2 বছর টাকা নিয়ে 2 বছর
এই যে এটারে অনেকটা বেড়িবাঁধের ছোট ঘর,
পরে আমি কাকু টাকা 1.5 বছর নিয়ে যদি আমি পারি আর 25,000 মিলে 4 লাখ
কেমন লাগতেছে আপনারা জানাবেন। সত্যি অনেক দারুণ।
সঙ্গে আমি 5 লাখ বলছি আব্বা
এই পাশ দিয়ে বিশাল কারেন্টের তার চলে গেছে।
এইখানে একটা টাকা এখন যেখানে মনে করেন যে না
টুকটাক বেশ ভালো। এই যে মাছ ধরার ছোট ছোট জাল আর ভিতরে একটু জায়গা। এখানে মোটামুটি ধান টান পাতো ফেলানোর জন্য সুন্দর। এখানে বীজতলা করা যায়, করে ধান করা যায়। অসাধারণ একটা প্লেস, সত্যি ভীষণ ভালো লাগতেছে এটা।
ওনারা বছর 2.5 লাখ করে দিতে হবে, 15,700 কত টাকা হতে পারে।
দেখছেন কত সুন্দর, যেদিকে তাকাবেন শুধু মাছের ঘের আর ঘের। আর এই হচ্ছে বাসা। বাসাটা অনেকটা ঝড়ে বেঁকে গেছে, হয়তো এই বাসাটা।
তারা কিন্তু বোঝে না, তারা কিন্তু বোঝে না, আপনি তো বোঝেন না।
ও যে আপনাদের একটা পাখি দেখায়, ওখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে বক পাখি, এই যে এরকম অজস্র বক পড়ে এখানে, ভালোই লাগে।
আমরা
যাই হোক,
সবাই বলেছে এখানে বাঘ হবে ভালো,
দেখতে থাকেন।
আর তারপরে আপনার মাছ ধানের
পড়ন্ত বেলায় আমরা কয়েকজন আসছি প্রজেক্টটা ভিজিট করতে, ভীষণ ভালো লাগতেছে, দারুণ একটা জায়গা। দেখেন আর মন্তব্য করেন কমেন্টসে, আমার এই প্রজেক্টটা আপনাদের কেমন লাগলো।
অন্যান্য ঘেরের তুলনায় কাজ কম আছে। আপনি এটা ভাবেন, আপনি অন্য একটা ঘেরে যদি যান 3-4 বছর থেকে সেই ঘেরের তুলনায় দুটাই একভাবে পাবে। আপনার ওই মেইন দুই ঘেরই দেখেন আপনি, মেইন দুইটাই আপনার 1 লাখ টাকা করে সেই ঘের সেই টাকা কিন্তু খরচ হচ্ছে না। মেইন দুইটা কিন্তু অনেক বেশি পায়।
এইটাও না,
না।
ডোবা সূর্যটা সত্যি অসাধারণ লাগতেছে দেখতে। যাই হোক, চতুর্দিক হেঁটে হেঁটে দেখায় আপনাদের, দেখেন পড়ে না যায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। অনেক কষ্ট করে এখানে ঢুকছি, আসলে বছরে 2-4 বার আসি এখানে, সবসময় তো এখানে আসা হয় না কর্মব্যস্ততার কারণে, শহরেই থাকা হয়। কাছাকাছি আসলে এটা সবসময় আসা, আর বর্ষা কাদায় তো এটাতে ঢোকাই হয় না। যাই হোক, আমাদের এলাকায় প্রচুর এমন চিংড়ি ঘের আছে, প্রচুর মাছ হয় এগুলাতে। অনেক দারুণ একটা প্লেস, আপনাদের ভালো লাগলে বেড়াইতে আসতে পারেন। সবুজ আর নিচে পানি, মাছ আর মাছ, সত্যি একটা অসাধারণ প্লেসটা, দারুণ। হয়তো অনেক ফাস্ট হাঁটতেছি, এই জন্য হয়তো ক্যামেরাটা নড়ে যেতে পারে, এই জন্য দুঃখিত।